আসসালামু আলাইকুম। 31তম বিসিএস নিবন্ধনে আপনাকে স্বাগতম। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ড। পূর্বে কোন দেশটি সেন দেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। হারারের পূর্ব নাম কি? সলসব্যারি। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্য। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? চীন। আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? জহির শাহ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? আলজেরিয়া। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনা